Good morning. আজকে হচ্ছে হ্যাভলকে আমাদের দ্বিতীয় দিন, আন্দামানের ট্যুরের আজকে তৃতীয় দিন। আজ এখানে আমাদের হোটেল রিসর্ট, এটা আমাদের যে রিসর্টে আমরা আছি সেই রিসর্টেরই সঙ্গে লাগাও এখানে বিচ আছে। তো সেই বিচে আমরা চলে এসেছি ঝট করে একটু সানরাইজটা দেখে নেবো এখানে। এখানে সানরাইজটা এখান থেকেই যখন ভালো দেখতে পাবো তখন আর কালাপাথরে যাওয়ার কোনো মানে হয় না।
একদম সাদা বালি,
একদম সাদা বালি, হোয়াইট কালারের।
কত দূরে চলে গেছে দেখ।
হ্যাঁ, এর পিছনে আমাদের এই দিদিমণিরা আসছে। এই এই দিদিমণি এখানে এসে ড্রেস কিনে পরেও নিল
একদিন।
এইটা ঠিক হয়েছে।
একদম। কালকে এতদিন নামতে পারিনি, এত রোদ ছিল। আমরা আমরা ওইখানে ওই বেঞ্চগুলোতে বসে বসে কাল সারাদিন কাটিয়ে দিয়েছি, হেবি ভালো লেগেছে।
রোদ ছিল, জল ছিল। হুম হুম
জলটা অতটা নেমে গেছে?
হ্যাঁ,
ও ওই জন্য বলছে ওইদিকে হাঁটছে সবাই।
ওই যে হাঁটছে, ওই যে হাঁটছে, ওই যে হাঁটছে দেখ, ওই দেখ ওখানে হাঁটছে দেখ।
আমি চশমা পরিনি না, দেখতেও পাবো না। হুম, এই যে আমরা এই চার মূর্তি একলা একলা ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এখন ভোরবেলা, ভোর বলতে সাড়ে পাঁচটা বেজে গেছে। এখন sunrise আমরা এখান থেকে দেখে নেবো। এই চারজনে একটু গুড মর্নিং করে দাও।
Good morning.
Morning, good morning.
আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাব নীল। নীলে আবার কি কি দেখতে পাবো জানি না, সবই সমুদ্র, সবই বিচ, সবই ইয়ে। তবে আমরা এই চারজনে মিলে একটু বেশ আলাদা কোয়ালিটির টাইম স্পেন্ড করছি। ওয়াও, এর ফাঁকে আমাদের রিসর্ট। ওয়াও, ওই যে ঘরগুলো।
চলো একটু বিচে হেঁটে আসি।
ওই দিক থেকে ওই দিকে
কালকে এত দূর পর্যন্ত জল ছিল, আজ
আরো ছিল কদিন।
এই অবধি ছিল।
হ্যাঁ কালকে এই সামনে পর্যন্ত জল ছিল, ওই জন্য আমরা নামতে পারিনি, এখান পর্যন্ত জল ছিল। আজকে জলটা অনেক নেমে গেছে। এইদিকে সোজা হাঁটতে পারতে, এইদিকে না হেঁটে ওইদিকে হাঁটতে পারতে।
এইদিকে কাদা না বালি।
কাদা আছে, জলটা অনেকটা পেঁচিয়ে গেছে, তাই মানে জলটা যদি একটু আগে আসতো, আমরা জলে পর্যন্ত যদি যেতাম তাহলে আরও বেটার লাগতো।
ওই দেখ কোথায় গেছে মানুষ, অনেক দূর নেমেছে, ওইখানেও পাথর দেখা যাচ্ছে।
হ্যাঁ, হুম,
আর ওই
অতটা যাওয়ার মতন আমার ইচ্ছা নেই কোনো।
ইচ্ছা, এটা দেখতে লাগছে যে ওইখানটা যেতে গেলে অনেক অনেক।
সকালবেলা হ্যাঁ অনেকটাই। হ্যাঁ, কালকে sunset দেখেছিলাম, আগে sunset দেখে নিয়েছি, পরে sunrise.
sunrise দেখছি কাল, Sunrise
হ্যাভলকের ফার্স্ট সূর্যোদয়।
দেখছিস?
না না, কলকাতায় দেখিস কিন্তু এরকম লাল দেখতে পাস?
এই এটা এই এটা দিয়ে দেখ।
কলকাতায় কে সূর্য ওঠা দেখে, সবাই তো ঘুমায়। ধীরে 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 সূর্যদেব আমাদের উঠছেন, আমাদের সোর্স অফ এনার্জি। চলো sunrise দেখা হয়ে গেছে। আজকে আমাদের বেরোতে হবে সাতটা সাড়ে সাতটার মধ্যে ব্রেকফাস্ট করে আটটার মধ্যে বেরোতে হবে। চল যাহা মন চলে। Wow,
A few moments later.
এখান থেকে দারুণ দেখাচ্ছে, মনে হচ্ছে গাছটার ফাঁক দিয়ে। ভোরবেলা জলটা অনেকটা পিছন দিকে ছিল, ওই অনেক দূর পর্যন্ত ছিল, এখন আবার অনেকটা এগিয়ে এগিয়ে চলে এসছে। আটটা সাড়ে আটটার সময় জোয়ারটা চলে আসে। কালকে আমরা আটটা সাড়ে আটটায় নেমেছিলাম, তখন জোয়ার চলছিল, জল একদম পাড় পর্যন্ত চলে আসছিল। এই যে আমাদের এক দিদি এখানে,
তিনজন তিন দিদি।
আর এই এক দিদি এখানে, আরেক দিদি ওই পেছন দিকে ওইখানটায় দোল দোল খাচ্ছে।
এখন রত্না একটু চাইল্ডহুডে ফিরে গেছে, জল খাচ্ছে। চাইল্ডহুডে ফিরে যেতে সবাইকার ইচ্ছা করে, সব সময় বাচ্চা থাকে,
আরে মানুষের মনটা সবসময় চাইল্ডই থাকে। হ্যাঁ, যতই ওল্ড হয়ে যাও আস্তে আস্তে, যতই ওল্ডের দিকে চলে যাও, এখন তো বেশি বয়স হয়নি, আমরা এখন মিডিল এজে আছি, এরপরে ওল্ড এজ যখন হবে তখনও চাইল্ডই থাকবে।
যাই করো। হ্যাঁ, মিডল এজে আছি, ডায়েরি থাকবে।
তাপসীদিকে একা ছেড়ে এসেছি, আমরা সবার আগে গিয়ে কি রাজ্য জয় করবো আমি সেটাই তো বুঝতে পারছি না। তাপসীদি একলা হয়ে যাবে, তোমরা দুজন যাও, আমি তাপসীদিকে নিয়ে আসছি।
Toilets, showers, changing rooms, lockers, and a water A T M have been installed.
আমরা চারজন চেপে পড়েছি green ocean জাহাজে।
Do your bit on this trip and set an example for responsible tourism.
জাহাজ তো বলে এগুলোকে, এরা অবশ্য এখানকার লোকেরা এগুলোকে বোট বলে, আমরা জাহাজ বলি।
The ocean
কারণ দোতলা তিনতলা জুড়ে মানুষ বসছে, লাগেজ যাচ্ছে, সব কিছুই যাচ্ছে, খাবারের জায়গা আছে, ডান্সের জায়গা আছে, সব কিছুই আছে। কিন্তু আমাদের আর নাচ করার ইচ্ছে নেই সকালে। বেশিক্ষণ রাস্তা নয়, এক ঘন্টা পনেরো মিনিটের রাস্তা হ্যাভলক থেকে নীল আইল্যান্ড। এখনো ছাড়েনি, ছাড়ার টাইম হয়নি, আর পাঁচ মিনিট পরে ছেড়ে দেবে। ব্লু ব্লু আসছে একবারে নীল।
জলটা দেখ তেল ভাসছে।
আমরা এখন এসেছি নীল আইল্যান্ডে। নীল আইল্যান্ডে আমি ফার্স্ট টাইম আমরা এখন সমুদ্রের কাছে যাচ্ছি। সকালবেলা এসে গেছিলাম এগারোটা সাড়ে এগারোটার মধ্যে। তারপরে একটু খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট করে আমরা এতক্ষণে বেরিয়েছি। এখন বাজে আড়াইটা। এখানে গরম আছে, কিন্তু সমুদ্রের ধারে একটুও গরম নেই। সমুদ্রের ধারে প্রচণ্ড সুন্দর ঠান্ডা হাওয়া। তো প্রথম যে বিচটাই আমরা এসেছি সেটার নাম হচ্ছে ভরতপুর বিচ। বিচটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর বিচ, খুব সুন্দর, একদম নীল চারিদিকটা, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। জলটা অনেকটা পিছিয়ে গেছে, কারণ এখন ভাটা চলছে। এই যে এখানে সামান্য জল আছে, এখানে এরা খেলা করছে। এখানে সমুদ্রটা একদম অন্যরকম। জল যখন পিছিয়ে যায় তখন অনেকটা পিছিয়ে যায়। এই যে আমাদের দিদিরা সব সব দাঁড়িয়ে আছে, সব টুপি পরে। রোদ আছে প্রচন্ড, কিন্তু রোদটা গায়ে লাগছে না, বলো। হাওয়াটা খুব ভালো আছে। ওয়াও, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে পাহাড়ের তলা দিয়ে নামছে, কিন্তু মেঘটাই ওইভাবে, মেঘটাই ওইরকম হয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে যেন পাহাড়।
নীল মতন গোল হয়ে ঘুরছে। হ্যাঁ,
দুর্দান্ত।
কালকেরটাও তো তাই ছিল, দুর্দান্তই ছিল। হ্যাঁ, একই ছিল।
আর দুর্দান্ত জিনিস দুর্দান্ত থাকলে কি অসুবিধা।
কাটা লাগা হায়
করো করো গানটা করো, গানটা লাগা।
হায় লাগা,
আমার তো এই গাছপালাতে যে ফ্রেশ অক্সিজেন আসছে না, ওটাতেই ভালো লাগছে, তাই না?
উঠ করে চলে যাবে বুঝলি, স্যাট করে নেমে যাবে। এটা দ্বিতীয় sunset.
হ্যাঁ, নীল আইল্যান্ডে sunset দেখছি আমরা বসে বসে, চার মূর্তি।
হুম, ইস কি সুন্দর বেগুনি কালারটা।
নীল আইল্যান্ডে এটা লক্ষ্মণপুর টু বললো না?
টু, হ্যাঁ লক্ষণ টু।
এখানকার এই আমাদের সব পার্টনার, আমার পার্টনার এক নম্বর পার্টনার, দু নম্বর পার্টনার, হচ্ছে তিন নম্বর পার্টনার,
হ্যালো, হাই। আর নিজে একটা চার নম্বর পার্টনার।
হ্যাঁ, আর এই হচ্ছে আমি। আমরা এখন বসে বসে এখানে sunset দেখ।
আমরা চারজনে মিলে এখানে বসে খুব মজাক মস্তি করছিলাম এবং খুবই এনজয় হচ্ছিল। চারজনে মিলে একদম ফ্রি টাইম আমরা স্পেন্ড করছিলাম। তারপরে আমরা sunset দেখার পরে এখানে রেস্টুরেন্টের মধ্যে চলে এসেছিলাম। এখানে আমাদের যে ফ্রেন্ড আছে কৃষ্ণাদি, কৃষ্ণাদির প্রচুর বন্ধুরা এসেছিলো, তারা আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলো একসঙ্গে, প্রায় তিনটে মতো ফ্যামিলি আর এবং আমরা সবাই মিলে একসঙ্গে রাত্রিবেলা ডিনার টিনার কমপ্লিট করে আমরা শুতে চলে গেছিলাম যে যার রুমে। কিন্তু আজকে সারাদিনে আরও আমরা অন্যান্য জায়গাগুলো ঘুরেছিলাম, তো সেগুলো নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। Tata, bye bye.